পৃথিবীতে সবকিছুর সার্টিফিকেট পাবে একটা সার্টিফিকেট কেউ দিতে পারবে না সেটা হচ্ছে মরার সার্টিফিকেট কেউ মরার আগে দিতে পারবে না পারবে কি আছে কেউ দিতে কেউ পারবে না কোন ডাক্তারও পারবে না তাই পাগল বললেন মরণে যখন তখন যে থাই সে তাই এই মরণ যখন তখন যে থাই সে থাই দাদা গো দিতে পারে সদাই না কথা শোনে না কথা শোনে না কথা শোনে না শোনে না শোনে না マロカルパタショーでな。まるかるかた

এই গানটা এখানে হচ্ছে এই যখন প্রথম আমি শুট করি সেটা অনেক বছর আগে এখানে মনে সেই ব্যক্তি আছে অসিত বলে একটা ছেলে অসিত বলে একটা ছেলে আছে এই গানের শুটিং এ গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছিল মানে শুটিংয়ে দেখানো হয়েছিল গাড়ি অ্যাক্সিডেন্ট করে এই অসিত মারা গেছে তারপরে কিন্তু এই গানটাকে আবার নতুন গাওয়া হয়েছে এই হচ্ছে সেই অসিত এই যে বেঁচে আছো এই আসার আমাদের কত প্রভাব 私はね নিজেরা হাতে মরণ পাচন হবা পাগলার সত্য পাচর

Gracias.